আবার ফিরে এসেছি লেকচার নাম্বার 7 নিয়ে, যেখানে আমরা আলোচনা করবো বলের ঘাত আর ঘাত বল সম্বন্ধে। মানে এই বলের ঘাতটা আর ঘাত বল কিছু বেশি একটু ডিফারেন্স লাগছে না বলো? সত্যি বেশি কিছু ডিফারেন্স নাই, জাস্ট ছোট্ট একটা ডিফারেন্স রয়েছে, মানে ছোট্ট একটা পার্থক্য রয়েছে, সেটা আমরা দেখবো। কিন্তু চলো আগে এট ফার্স্ট দেখা যাক বলের ঘাত কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে দেখে নাও, ক্লাসটা কিন্তু ক্লাস 9 এর জন্য। ওকে, চলো দেখা যাক এবারে বলের ঘাত সম্বন্ধে। বলের ঘাত, তাহলে টপিক নাম্বার লিখো এট ফার্স্ট, বলের ঘাত। বলের ঘাত, দেখো বলের ঘাত মানে এখানে মুখস্থ করবো না, ঠিক আছে, তার জন্য আমি বোর্ডও লিখছি না, শুধু বোঝানোর চেষ্টা করছি। আর তোমরা শুধু একটাই চেষ্টা করো, সেটা হচ্ছে বোঝার, গাধার মতো নয় মুখস্থ করার। ওকে, চলো দেখো বলের ঘাত কি। বলের ঘাত কি বলছে? বলছে কোন বস্তুর ওপর একটি নির্দিষ্ট মানের বল, কোন বস্তুর ওপর একটি নির্দিষ্ট মানের বল কিছু সময় ধরে, ঠিক আছে, ক্রিয়া করলে বলের মান এবং এর ক্রিয়াকালের গুণফলকে বলা হয় বলের ঘাত। বুঝতে পারলে না? আমিও জানি বুঝতে পারলে না, ঠিক আছে। তো চলে আসছি, এবার বোঝানোর চেষ্টা করি। দেখো এখানে একটা বস্তু রয়েছে, এখানে একটা বস্তু রয়েছে, একটা বস্তুর ওপর কিছু বলের মান হয়তো 10 নিউটন, 5 নিউটন। নিউটন কি? নিউটন হচ্ছে বলের একক। যেমন আমরা যখন আলু ওজন করতে যাই তখন কি বলি, 10 কেজি আলু, 4 কেজি আলু, কেন বলি? লাস্টে অফকোর্স আমরা কেজি ইউজ করি। কেজিটা কি? কেজিটা হচ্ছে আমাদের ওজনের একক। সেম টু সেম আমরা কতটা বল প্রয়োগ করছি কি বলবো, 10 বল, 9 বল, 7 বল? না বলবো না কখনো, কি বলবো? 10 নিউটন বল, 7 নিউটন বল, এসআই একক যদি জিজ্ঞেস করে তাহলে, ঠিক আছে। বা বলতে পারি সিজিএস একক, আবার বলতে পারি যে 10 ডাইন বল, 9 ডাইন বল, ঠিক আছে। কিন্তু আমরা সবসময় এখানে যেহেতু ক্লাস 9-এ আছি তার জন্য আমাদের এসআইটা যেটা বলে বাদ দাও, ঠিক আছে, ওই যে রয়েছে এসআই সিস্টেম, সেই সম্বন্ধে আমরা সবকিছু বলবো, ঠিক আছে। দেখো তাহলে এখানে বলছে বলের ঘাত, একটা বস্তুর ওপর কিছু, একটা বস্তুর ওপর, একই একটা বস্তুর ওপর কিছু মানের বল, মনে করো 10 নিউটন বা 8 নিউটন বা 9 নিউটন, যত যা ধরে নাও, ঠিক আছে, কিছু একটা মানের বল, যেটা বলছে অ্যাবলিশ করছি, একটা বস্তুর ওপর কিছু মানের বল কিছু সময় ধরে প্রয়োগ করলে, কিছু সময় ধরে প্রয়োগ করলে এই বস্তুটার মান, সরি এই বস্তুটার ওপর যে বলটা প্রয়োগ করছি সেই বলটার মান, মানে আমরা কতটা বল প্রয়োগ করছি সেই বলটার মান আর কত সময় ধরে আমরা এই বলটা প্রয়োগ করে রেখেছিলাম সেটার গুণফলটাকে বলা হয় বলের ঘাত। আবার বুঝতে পারলে না? মনে করো এবার ইমাজিন করতে চেষ্টা করো, মনে করো একটা হচ্ছে এটা টেবিল, ঠিক আছে। এবার আমরা এইখানে একটা টেবিল রাখা আছে, আবার এই টেবিলটাকে সরানোর জন্য আমাদের কিছু একটা বল প্রয়োগ করতে হবে। অফকোর্স না বল প্রয়োগ করলে আমাদের টেবিলটা এখান থেকে সরাই ওই সাইডে দিতে পারবো না।
মানে আমাকে এই সাইড থেকে অফকোর্স বল প্রয়োগ করতে হবে। তো এই টেবিলটাকে এখান থেকে এইখানে নিয়ে যাওয়ার জন্য আমি অফকোর্স এখান থেকে আমি বা তুমি যে হোক একজন বল প্রয়োগ করলে, একটা বল প্রয়োগ করলে, এবার টেবিলটার উপর যদি আমরা বল প্রয়োগ করে ছেড়ে দিই তাহলে টেবিলটা আগে যাবে? যাবে না। একটা টেবিলের ওপর কিছু সময় ধরে অনেকক্ষণ ধরে বলটা প্রয়োগ করে রাখতে হবে, মানে ঠেলে ঠেলে নিয়ে যাবো 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 3 সেকেন্ড, 4 সেকেন্ড, মানে কি হচ্ছে ওটা ক্রিয়াকালের সময়। ওই যে বলটা, একটা টেবিলটা, যে টেবিলটা আছে ওই টেবিলটাকে এখান থেকে ওখানে সরিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা বল কিছু সময় ধরে আমরা প্রয়োগ করে রাখি, রাখি কি না? এরকম একটা বল করে প্রয়োগ করছি 7 নিউটন, 8 নিউটন যেটা হোক, কিন্তু আমরা জানি না কত প্রয়োগ করেছি, ঠিক আছে? মনে করো এটা তো একটা বল প্রয়োগ করে রেখেছি, একটা বল প্রয়োগ করেছি অফকোর্স টেবিলটার উপর, আর কিছু সময় ধরে বলটা প্রয়োগ করে রেখেছি ওকে সরানোর জন্য। কি করার জন্য? টেবিলটা অনেকক্ষণ ধরে বলটা প্রয়োগ করে রেখেছি, 1 2 3 4 সেকেন্ড, 2 মিনিট 3 মিনিট পর টেবিলটা এখান থেকে আমরা ওইখান সরিয়ে নিয়ে যেতে বললাম, ঠিক আছে? তাহলে বলের ঘাত বলছে একটা বস্তু, টেবিলটা অফকোর্স একটা বস্তু, তো একটা বস্তুর ওপর কিছু কিছু মানের বল, একটা মানের বল কিছু সময় ধরে প্রয়োগ করে রাখলে ওই বলটা কি, এই যে বলটা, যে বলটা আমরা প্রয়োগ করেছি আর কত সময় ধরে বলটা প্রয়োগ করেছি। তো এখানে ইমাজিন কর আমি এক বল প্রয়োগ করেছি আর বলটা কত সময় ধরে কাজ করেছে, ওর ক্রিয়াকালের সময়টা কতক্ষণ ছিল, মনে কর না টি ছিল, কি হচ্ছে টি সময়, বুঝতে পারলে তো? তাহলে বলছে এখানে বলের ঘাত is equal to, বলের ঘাত কি বলছে এখানে, বলের ঘাত is equal to F into T. কি হচ্ছে, বলের মান হচ্ছে যেটা এফ আর একটা হচ্ছে সময়, বুঝতে পারলে? বাংলা লিখে দিচ্ছি, বলের মান ইন্টু সময়, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের বলের ঘাত, বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো তো? বন্ধুদেরকে শেয়ার করে দেওয়া পারে, বাস, ঠিক আছে? আর বেশি কিছু বলছি না, এইটুকু রিকোয়েস্ট, ওকে? বুঝতে পেরেছো তো? একটা বস্তুর ওপর, একটা টেবিলের ওপর, একটা বস্তুর ওপর কি বলছে, একটা বস্তুর ওপর কি, একটা বস্তুর ওপর কিছু মানের বল, একটি নির্দিষ্ট মানের বল কিছু সময় ধরে প্রয়োগ করে রাখলে যে মানের বলটা প্রয়োগ করেছি এই বলটা আর তার সাথে কত সময় ধরে বলটা প্রয়োগ করে রেখেছিলাম, কত সময় ধরে ঠেলছিলাম টেবিলটাকে, ঠিক আছে? ওই যে সময়টা মনে করে টি সময় নিয়েছিল ঠেলার সময়, ঠিক আছে? তো কি আমরা এখানে বলছি যে এখানে বলতে পারি যে একটা বস্তুর ওপর আমরা এফ মানের বল প্রয়োগ করেছিলাম টি সময় পর্যন্ত, টি সময় পর্যন্ত, টি সময় পর্যন্ত কাজ করেছিল এফ মানের বল। তাহলে এখানে বলের ঘাত কত? তখন আমরা বলবো বলের ঘাত হচ্ছে বলের মান ইন্টু সময়, মানে বলের মান আর সময়ের গুণফলটা ক্রিয়াকালের গুণফল, ক্রিয়াকালটাকে বলা হয় সময়, ঠিক আছে? ক্রিয়া মানে কাজ আর কাল মানে সময়, তো কাজের সময় বা ক্রিয়াকালের সময়, মানে এখানে বলছে এখানে বলছে বলের ঘাত is equal to বলের মান ইন্টু সময়, যে বলের মানটাকে আমরা ধরেছি এফ আর সময়টাকে আমরা ধরেছি টি, তার জন্য এখানে বলতে পারি যে বলের ঘাত is equal to F into T, ball into সরণ, ঠিক আছে? বুঝতে পেরেছো? এফটা হচ্ছে বল আর টিটা হচ্ছে সময়, ঠিক আছে? তাহলে বলের ঘাত সম্বন্ধে আর কোনো ডাউট রইলো না। একটা ফেমাস কোয়েশ্চেন বারবার এক্সামে আসে, সেটা কি বলতো? বলছে এখানে ওই কোয়েশ্চেনটা হচ্ছে যে বস্তুর এই বলের ঘাত একটা বস্তুর ওপর প্রযুক্ত এই বলের ঘাত আর ভরবেগের পরিবর্তনের মধ্যে সম্পর্ক। ভরবেগ জানিস তো কি? ভরবেগ যদি জানিস না তো জেনে রাখ, ভর বেগ বলছে, মানে ভর কি বলছে এখানে? ভরবেগ, ভর বেগ। তো ভরবেগ মানে এখানে কি কি আছে বলতো? একটা আছে ভর যুক্ত আছে কি, একটা আছে ভর যুক্ত আছে আর একটা আছে বেগ। ভর ইন্টু বেগ, এটাই আমাদের বলে ভরবেগ, ঠিক আছে? এটা জাস্ট যদি নলেজ না থাকে, যদি ভুলে গিয়েছিস সেটা মনে করার জন্য, আর বাদ বাকি তো আমরা পরের ক্লাসে এটা সম্বন্ধে ভালো করে পড়বো। পুরো টপিকটা হবে রেখিক ভরবেগ সম্বন্ধে, আর রেখিক ভরবেগটা পড়বো, ঠিক আছে? আর ওইটাতে আমাদের এই চ্যাপ্টারটা পুরো যে রয়েছে বল ও গতিটা, সেটা পুরো একদম শেষ হয়ে যাবে, ওকে? এখানে জেনে রাখ যে ভরবেগ মানে হচ্ছে ভর ইন্টু বেগ। মানে যদি আমরা বলি যে ভরটা আমরা কি ধরি রে ইংলিশে, ভরটা আমরা সিম্বল দিয়েছি স্মল এম, আর একটা রয়েছে বেগের কি রে, বেগ হচ্ছে ভি, ঠিক আছে? বেগ হচ্ছে, বেগটা নিচ্ছি আমরা ভি, ওকে? এবার আমরা আরেকটা জানি যেটা হচ্ছে ত্বরণ। ত্বরণ জানিস তো? ত্বরণটা আমরা নিয়েছি কি, ত্বরণ আমরা নিয়েছি এ, সিম্বল হচ্ছে ত্বরণের এ, ইংলিশে যেটা আমরা লিখছি এটা, ঠিক আছে? আবার বলতে পারি যে এ সমান জানিস তো কি, এ সমান হচ্ছে মানে ত্বরণ সমান কি জানি বলতো? ত্বরণ সমান, দেখে রাখ এটা আমরা শিখবো তার জন্য, ত্বরণ সমান হচ্ছে কি বলতো? বেগের পরিবর্তন, বেগের পরিবর্তন বাই সময়। এটা হচ্ছে আমাদের ত্বরণ। ত্বরণ মানে ত্বরণে কি, বেগের পরিবর্তন বাই সময়কে বলা হয় ত্বরণ, ওকে? ত্বরণ। এবার বেগের পরিবর্তন মানে কি বলতো? বেগের পরিবর্তন মানে হচ্ছে, বেগের পরিবর্তন কোনটা? বেগের পরিবর্তন মানে হচ্ছে কি বলতো? প্রাথমিক, সরি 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 আন্তিম, আন্তিম মানে শেষের বেগ, আন্তিম বেগ, আন্তিম বেগ মাইনাস প্রাথমিক বেগ, ঠিক আছে? প্রাথমিক বেগ মানে যখন একটা বস্তুর উপর আমরা বল প্রয়োগ করি, তখন একটা বস্তু যখন বেগ নেয়, তো প্রথমে যত বেগটা ছিল আর ওটা হলো প্রাথমিক বেগ, আর যেটা শেষে বেগটা হয় যখন মানে একটা গাড়ি বন্ধ হওয়ার আগে যে বেগটা থাকে সেটা হচ্ছে আন্তিম বেগ। তো এটাই হচ্ছে বেগের পরিবর্তন। তাহলে এখানে আমরা আন্তিম বেগকে আমরা যদি ধরি, আন্তিম বেগ যেটা লাস্টে বেগটা ছিল সেই আন্তিম বেগে ধরে নে ভি, একটা ক্যাপিটাল ভি, আর যেটা রয়েছে প্রাথমিক বেগ মানে শুরুতে যে বেগটা ছিল সেটা ধরলে কি বলতো স্মল, এটা আন্তিম বেগ মাইনাস মানে প্রাথমিক বেগ, এটা হচ্ছে ভরবেগের পরিবর্তন। তাহলে এটা প্রাথমিক বেগ ধরে নেয় ছোট হাতের ইউ, আর আন্তিম বেগ ধরে নেয় বড় হাতের you, by সময়টা আমরা ধরেছি টি, বুঝতে পারছিস তো? তাহলে ত্বরণ কি, আর ত্বরণের সিম্বল হচ্ছে ভি। মানে এখানে জেনে রাখ যে এ is equal to আমরা V minus U by T লিখতে পারি। ওকে, এবার চলে আসছি যে ওই ভরবেগের পরিবর্তন আর ওই বলের ঘাত, এর মধ্যে সম্পর্কটা কি আছে দেখ এবারে। তো দেখ ভরবেগ মানে কি, ভরবেগ মানে দাদা, ভরবেগ মানে হচ্ছে ভর ইন্টু বেগ, ঠিক আছে? আর এখানে বলছে আমরা বেগ কোনটা নিয়েছি, বেগ নিয়েছি ক্যাপিটাল ভি, ঠিক আছে? আর এম, এটা হচ্ছে এম ভি, ঠিক আছে? তো এটা যদি আমরা লিখি যে ভরবেগটাকে ইংলিশে লিখি, তাহলে আমরা কি লিখবো বলতো, এম ভি লিখবো। ওকে, এম ভি লিখবো, এম ভি এটাকে লিখবো, ঠিক আছে? ওকে, তো এত কিছু বাদ দিয়ে এবারে চলে আসছি যে বলের ঘাত আর ঘাত বলের মধ্যে কি ডিফারেন্স। তো একটা জিনিস আমরা জেনেছি, কি জেনেছি দাদা? দাদা জেনেছি বলের ঘাত সমান আমরা দেখলাম এফ ইন্টু টি এসেছে। এবার এটা সাইডে রাখ। এবার চলে আসছি আমরা নিউটনের দ্বিতীয় গতিসূত্র পড়েছিলাম, সেখানে দেখেছিলাম F is equal to M A একটা সূত্র আছে, যেটা হচ্ছে নিউটনের দ্বিতীয় গতিসূত্র, ঠিক আছে? এটা আমরা বলতে পারি। এবার একটা জিনিস নোটিস কর, এখানে এফ এর এখানে এম লেখ আর এ রয়েছে, তো এর মান কি রে? এর জায়গায় আমরা লিখতে পারি যে ভি মাইনাস, লিখতে পারি কি এটা V minus U by T, V minus U by T. এখানে কোন রকম ডাউট আমার মনে হয় না তোদের আছে, ঠিক আছে? বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস কিনা সেটা বল, বুঝতে পেরেছিস তো? বুঝতে পেরেছিস? এবার চলে আসছি, এবার দেখ, এবার যেটা বলছে যে আমরা বলের ঘাত, এখানে কি জানি বলের ঘাত কি রে? বলের ঘাত দাদা, বলের ঘাত হচ্ছে এফ ইন্টু সি, বল ইন্টু সময়, এটা হচ্ছে বলের ঘাত। এবার এই বলের জায়গায় এখানে আমরা জানি যে F is equal to M, F is equal to কি আছে এখানে পেয়েছি আমরা, এফ is equal to পেয়েছি M into V minus U by T পেয়েছি, ঠিক আছে? তাহলে এফ এর জায়গায় আমরা লিখতে পারি কি, এফ এর জায়গায় আমরা লিখতে পারি যে M M into V minus U by T, R into এখানে টি তো রয়েছে, আর এখানে দেখতে পাচ্ছি যে এখানে দেখতে পাচ্ছি এই টিটা আর এই টিটা অফকোর্স কাটাই যাবে, তাহলে এখানে পাচ্ছি আমরা M to V minus U, এটা কি আছে বলের ঘাত রে, এটা বলের ঘাত সমান, হাত লেখা যাস না, আমি প্রত্যেকদিন বলে হাত লেখা যাস না, বোঝার চেষ্টা কর, ঠিক আছে? আমার হাত লেখা অনেক খারাপ, কারণ বাংলাতে আমি এমনিতে পড়াই না, মানে বাংলাতে আমি পড়াশোনা করি না, ঠিক আছে? বুঝতে পেরেছিস তো? তাহলে বলের ঘাত is equal to F into T, আর যেখানে আমরা পাচ্ছি M V minus U. তাহলে এখানে দেখতে পাচ্ছি যেখানে গুণ করি M V minus M U, তা এম মাইনাস এম ইউ। তাহলে এখানে জিনিস নোটিস কর, এখানে রয়েছে এম ভিটা, কি পেয়েছি এখানে? এখানে যে পেয়েছি আমরা প্রথম যে M V minus M U, তো অফকোর্স ভিটা কি? ভিটা আমরা নিয়েছি এখানে কি? ভিটা নিয়েছি আমরা আন্তিম বেগ। তাহলে এটা হচ্ছে ভর ইন্টু বেগ আছে, তো এটা বলতে গেলে আন্তিম ভরবেগ, আন্তিম ভরবেগ। আর এটা হচ্ছে small M into small U আছে, তার জন্য বলতে পারি এটা কি? এটা হচ্ছে আন্তিম ভরবেগ আর এটা হচ্ছে প্রাথমিক ভরবেগ। আন্তিম ভরবেগ মাইনাস প্রাথমিক ভরবেগ, আন্তিম ভরবেগ মাইনাস প্রাথমিক ভরবেগ। তাহলে এটা বলতে পারি যে ভরবেগের পরিবর্তন, ঠিক আছে? ভরবেগের পরিবর্তন আমরা কি বলতে পারি বল? যেমন এটা ছিল কি বেগ, আন্তিম বেগ মাইনাস প্রাথমিক বেগ, তাহলে এটা ছিল কি আন্তিম বেগ মাইনাস প্রাথমিক বেগ, যেটাকে আমরা বলতাম কি বেগের পরিবর্তন। সেরকম আন্তিম ভরবেগ মাইনাস প্রাথমিক ভরবেগ is equal to বলতে পারি আমরা এটা হচ্ছে ভরবেগের পরিবর্তন। আর এদিকে আছে আমরা দেখতে পেলাম এখানে কি, তাহলে বলের ঘাত is equal to ভরবেগের পরিবর্তন, ঠিক আছে? বুঝতে পেরেছিস তো? বুঝতে পেরেছিস তো ভাই? সব তো তোর জন্যই করছি, যদি না বুঝতে পারিস তাহলে আমার বোঝাই লাভটা কি? মানে আমি এতক্ষণ থেকে বলছি, ঠিক আছে, আমার কিছু লাভ নাই, আমার কিছু লাভ নাই, আমার কিছু একটুও লাভ নাই, কারণ আমি যতটা বলছি, যতটা বোঝানোর চেষ্টা করছি, সেটা তোমার জন্যই বোঝানোর চেষ্টা করছি, ঠিক? তো প্লিজ একটু শেয়ার করে দিস, বন্ধুদেরকে শেয়ার করতে দিস আরো, যাতে আরো জানতে পারে অনেকে যে আমি ক্লাস করাচ্ছি। যদি ভিউজ বেশি আছে, যদি ভিউজ তোরা বেশি করে দেখিস, কমেন্ট করিস, তাহলে আমার বেশি ইন্টারেস্ট লাগবে, ওকে? বোঝা। তাহলে এখানে দেখতে পাচ্ছি কি, এখানে দেখতে পাচ্ছি বলের ঘাত is equal to ভরবেগের পরিবর্তন, ভরবেগের পরিবর্তন বলতে পারি যে বলের ঘাত is equal to ভরবেগের পরিবর্তন। এটাই হচ্ছে বলের ঘাত আর ভরবেগের পরিবর্তনের মধ্যে সম্পর্ক, ঠিক? এবার চলো দেখা যাক, অনেক দেখলাম বলের ঘাত আর ভরবেগ সম্বন্ধে, এবার দেখা যাক আমাদের ঘাত বল সম্বন্ধে। ঘাত বল, তো ঘাত বল দেখতে হ্যাঁ, ঘাত বল দেখতে হ্যাঁ। ঘাত বল কি বলছে? আরে লিখি তো, ঘাত বল, ঘাত বল, ঘাত বল, ঘাত বল এখানে সংজ্ঞা অনুসারে বলছে যে খুব বেশি মানের অথচ খুব কম সময়ের জন্য ক্রিয়াশীল যে বল বস্তুর ভরবেগের নির্দিষ্ট পরিবর্তন ঘটায়, কিন্তু যার ক্রিয়াকালীন সময় বস্তুর সরণ উপেক্ষণীয় হয়, তাকে বলা হয় ঘাত বল। বুঝতে পারলিস না? চল একদম গাওয়ার ভাষা শেখা যাক। দেখ, ওখানে ছিল বলের ঘাত, যেখানে বলের ঘাত ছিল একটা টেবিল, একটা বস্তু যার উপর আমরা একটা বল প্রয়োগ করেছিলাম, একটা বল প্রয়োগ করেছিলাম, আর ওই বলটা অনেকটা সময় নিয়ে কাজ করেছিল, অনেকটা সময় নিয়ে আমরা ঠেলেছিলাম, মানে অনেক সময় ধরে ওই কি রয়েছিল, একটা সময় কাজ করেছিল, ক্রিয়াকাল কাজ করেছিল, সেটার জন্য আমরা করেছিলাম এফ ইন্টু টি। এটা ছিল আমাদের ঘাত বল। কিন্তু ঘাত বল বলছে একটা অনেক বেশি মানের বল, মানে এখানে একটা বল কাজ করছে, কিন্তু যে বলটা একটা বল একটা বস্তুর ওপর, এখানে একটা বস্তু আছে, এবার এই বস্তুটার ওপর জাস্ট একটা অনেক বৃহৎ অনেক বেশি মানের একটা বল কাজ করলো, ঠিক আছে? কিন্তু একটা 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 অনেক বেশি মানের বল একটা বস্তুর উপর কাজ করলো, আর এই বস্তুটার ভরবেগের পরিবর্তন ঘটালো, ভরবেগের পরিবর্তন ঘটালো, মানে এই যে ভরটা আর বেগের, মানে বেগটা, বেগ মানে কি, ভরবেগের মানে কি বুঝতে পারছিস তো? এই ভরবেগের মানে এই যে বস্তুটা রয়েছে স্থির, এবার একটা অনেক মানের বল দপ করে এসে লাগলো, বুঝতে পারছিস, বস্তুটার উপর জাস্ট একটু সময়ের জন্য, কি বলতো, একদম অল্প সময়ের জন্য, 0.0001 সেকেন্ড, একদম অল্প সময়ের জন্য এই বস্তুটার উপর একটা বৃহৎ মানের বল এসে নিয়ে, একটা অনেক বড় বল এসে নিয়ে এই বস্তুটার উপর কাজ করলো, আর এই বস্তুটার ভরবেগের পরিবর্তন ঘটালো। মানে এখন স্থির আছে, মানে বেগের স্থির ছিল, কিন্তু এসে দপ করে লাগলো, তো এটা গড়কে চলে গেলো এই সাইডের বস্তুটা, বুঝতে পেরেছিস তো? গড়কে এই সাইডে চলে গেলো বস্তুটা, তাহলে এর বেগের পরিবর্তন হলো, প্রথম ছিল 0 বেগ, আর তারপরে কিছু একটা বেগ হয়েছিল, মানে কি বলতে পারি এখানে বেগের পরিবর্তন হলো। আর ভরবেগটা কি সম্বন্ধে সেটা তো আমরা পরের দিন আলোচনা করবো, সেটা তোকে বলেছি, পরের লেকচারটা একদম মিস করিস না, দারুণ লেকচার, আর ওখান থেকে কিন্তু নাম্বার অনেকটা নাম্বার আসে, ঠিক আছে? বুঝতে পেরেছিস তো? তাহলে এখানে ভরটা রয়েছে না, এর ভরেরও পরিবর্তন ঘটায়। মানে এখানে আরেকবার দেখ, একটা বস্তু রয়েছে, একটা বস্তুর ওপর কিছু মানের একটা অনেক বেশি মানের একটা বল দপ করে এসে লাগলো, আর সেই বলটা একদম অল্প সময়ের জন্য, টি সময় নাই, একদম এই টি যে সময়টা রয়েছে একটা সময় কাজ করলো, এই সময়টা একদম অল্প সময়ের জন্য বলটা কাজ করলো বস্তুটার ওপর, সেইটাকে বলা হয়, বুঝতে পারছিস তো? আবার দেখ, একটা বস্তুর ওপর খুব বেশি পরিমাণের বল দপ করে লেগলো, সেটাও জাস্ট অল্প সময়ের জন্য, আর এই বস্তুটার ভরবেগের পরিবর্তন ঘটালো, সেটাকে বলা হয় ঘাত বল, নট বলের ঘাত। আগেরটা ছিল বলের ঘাত, যেখানে অনেকটা একটা বল কাজ করছিল, বলের মান ছিল আর সাথে সময়টাও ছিল, বাট এখানে আমরা সময়টা এতই কম, এতই কম যে সময়টা আমরা ধরছিই না, হাঁটাও সময়, শুধু অ্যাপ ধর বাস হয়ে গেল, বুঝতে পেরেছিস তো? শুধু অ্যাপ ধর বাস, তাহলে বলটার মানটাই নিচ্ছে, এখানে সময় নিচ্ছে না, কারণ সময়টা এত কম, 0.0001 সেকেন্ড, এটা কোনো সময় হলো রে ভাই, সময় নাই, বুঝতে পেরেছিস তো? তার জন্য এটাকে বলা হয় ঘাত বল। এবার ঘাত বলে একটা এক্সাম্পল দেখ, যেমন টেবিলে ছিল সেরকম, যদি একটা দেখ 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 আমি দেখাচ্ছি, গিটারটা নিয়ে আসছি, ওকে ওকে, দেখো এই যে রয়েছে গিটারটা, ঠিক আছে? এবার এইটা একটা বস্তু, এটা একটা বস্তু, এবার জাস্ট একটা বৃহৎ মানের বল, যেটা আমি আঙুলটি দ্বারা প্রকাশ করছি, ঠিক আছে? একটা বল প্রয়োগ করছি, জাস্ট একটু সময়ের জন্য বলটা প্রয়োগ করেছিলাম, জাস্ট একটু সময়ে 0.001 সেকেন্ডের জন্য আমি এই বস্তুটার উপর, এই তারটার উপর আমি বল প্রয়োগ করেছিলাম। কিন্তু কি হয়েছিল বলতো, এই ভরবেগের পরিবর্তন হয়েছিল, কারণ এটা কি হয়েছিল, পুরো ভাইব্রেট করছিল, মানে প্রথম ছিল স্থির ছিল এই স্ট্রিংটা, বাট তারপরে এরকম করছিল, ভরবেগের পরিবর্তন হচ্ছিল। মানে কি দেখতে পাচ্ছি এখানে, জাস্ট অল্প পরিমাণের বল, জাস্ট অনেক বেশি পরিমাণের বল, অনেক বেশি পরিমাণের বল জাস্ট একটু সময়ের জন্য প্রয়োগ করছি, আর এর ভরবেগের পরিবর্তন হচ্ছে, আর এটাকে বলা হয় ঘাত বল। দেখ অনেকটা বল, বুঝতে পারছিস তো? Doubt clear? ওকে, এটাকে বলা হয় ঘাত বল। যখন আমরা ক্রিকেট খেলি না, তখন একটা বল আসে আর আমরা ব্যাটে অনেকটা পরিমাণ, অনেক বেশি পরিমাণ বল দপ করে মারি, কিন্তু জাস্ট বলটার উপর টাচ করে কত, অনেক অল্প সময়ের জন্য বলটার উপর কাজ করে, তারপর বলটা অনেক দূর থেকে ছিটকে যায়, ওইটা হচ্ছে একটা ঘাত বল। বুঝতে পারছিস এখানে কি করছে বলতো, একটা বৃহৎ মানের বল ব্যাটের সাহায্যে আমরা প্রয়োগ করছি বলটার উপর, সেটাও জাস্ট একটু সময়ের জন্য ঠ্যাক করে লাগে আর বলটা ছিটকে চলে যায়, ওর ভরবেগের পরিবর্তন ঘটে। ওকে, তাহলে ঘাত বলে বুঝতে পারলে। এবার চলে আসছি এই বলের ঘাত আর ঘাত বলের মাত্রার সম্বন্ধে আলোচনা করা যাক, ঠিক আছে? তো এখানে নোটিশটা কর, মানে একক আর মাত্রা। তো এটা হচ্ছে ঘাত বল আর এটা হচ্ছে বলের ঘাত। ওকে, এবার দেখবো মাত্রা ও একক। যেহেতু দেখ বলের ঘাতে শুধু আর শুধু আমরা অ্যাপটাই নিচ্ছি, শুধু শুধু আমরা অ্যাপটাই নিচ্ছি বৃহৎ মানের বল, আর সময়টা আমরা অল্প সময়, তার জন্য আমরা গ্রাহ্য করছি নাই, হাঁটান দিচ্ছি, তার জন্য বলতে পারি যে ঘাত বলে যদি একক বলা যায় তাহলে বলবো শুধু এসআই তে কি বলবো, এসআই তো অফকোর্স বলবো, এসআই এককে বলবো আমরা নিউটন, নিউটন বলবো, ঠিক আছে, নিউটন। আর সিজিএস তে কি বলবো, সিজিএস তে বলবো আমরা ডাইন, ইংলিশ লিখছে ডাইন, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছি আমরা, আর এখানে কি দেখতে পাচ্ছি, যদি বলে ঘাত বলের মাত্রা কি, তাহলে যেটা বলের মাত্রা সেটাই, বলের একক যেটা ছিল সেটাই নিয়েছি নিউটন এসআই তে, আর সিজিএস ডাইন। আর বলের যেটা মাত্রা, বলের মাত্রা কি রে, বলের মাত্রা হচ্ছে MLT-2, এটা হয়ে গেল বলের মাত্রা, এটা হচ্ছে ঘাত বলের মাত্রা। ওকে, এবার চলে আসছি আমরা বলের ঘাত সম্বন্ধে। বলের ঘাত সম্বন্ধে, বলের ঘাত কি আছে এখানে, এফ আছে আর টি আছে। আর এফটা আমরা কি জানি, এফ হচ্ছে আমাদের এসআই তে বলতে পারি, এসআই তে বলতে পারি, আরে ইয়ার ঘামছে কেন তো, এসআই তে বলতে পারি নিউটন, আরে আরে ঘাম লেগে গেল তো, এসআই তে বলতে পারি আমরা নিউটন, কি বলতে পারি নিউটন ইনটু আর টি হচ্ছে সেকেন্ড সময়। এটা হয়ে গেল আমাদের কি এসআই একক, বলের ঘাতের এসআই একক। আর সিজিএস একক বলে আবার কি হবে, ডাইন ইনটু সময় হবে সেকেন্ড, ঠিক আছে। এটা হয়ে গেল আমাদের সিজিএস একক। আর যদি বলি বলের ঘাতের মাত্রা কি হবে, তো এবার বল যে বলের মাত্রা কি, বলের মাত্রা দাদা MLT -2 আর ইনটু এখানে টি এর মাত্রা, সময়ের মাত্রা হচ্ছে টি। তো এখানে জানিস যে MLT -2 মানে কি, MLT minus 2 বলছে এখানে, এখানে বলতে খুঁজছে ML আর এই টি স্কোয়ার নিচে ছিল সেটা যখন আমরা উপরে নিয়ে যাই তখন টি ওপরটা হয় আর এটা মাইনাস হয়ে যায়, মাইনাস 2 হয়ে যায়। বাট যদি আমরা লিখি এটা ভাঙে নিয়ে, প্রথম ছিল এরকম আর এটা হচ্ছে এরকম, তাই এখানে যদি কাটাই কাটাই যায় তারপর একটা টি বাজছে, তাহলে বলতে পারি এখানে ML by ছোট একটা নিচে টি রয়ে গেল। তো এবার যদি টিটাকে আমরা ওপরে নিয়ে যাই তাহলে বলতে পারি যে ML T minus 1। যদি মাত্রা সম্বন্ধে বা একক বা মাত্রা কি করে বার করতে হয় সেই সম্বন্ধে যদি কোনো ডাউট থাকে প্লিজ একটা কমেন্ট করে দিস, আমি ভিডিও বানিয়ে দেবো দারুণ একটা, ঠিক আছে? আর তারপরে এমন করে শেখাবো যাতে পরবর্তীকাল কখনো না ভুলতে হয়, ঠিক আছে? তাহলে পরের ক্লাসে দেখা হচ্ছে যেখানে আমরা আলোচনা করবো রেখিক ভরবেগ সম্বন্ধে। ওকে বাই, শেয়ার কর, সাবস্ক্রাইব কর, কমেন্ট করতে ভুলিস না, প্লিজ শেয়ার করতে ভুলিস না, ওকে।